উপরে।
কিসের উপরে? এটা কানা কথা।
আমি আমি দলিল দিতে চাই আয়াত দিয়া।
না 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 না, এটা নেই।
আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এগুলো পরিষ্কার করতে হয়।
তোমরা হাদিস বুঝো না। পরিষ্কার রাসূলের ইমানের অঙ্গ পরিষ্কার থাকে, সুদ ঘুষ চুরি চাপটা বদমাইশ সব কিছু করে খাবার নিচ্ছে, এটা কিসে আবার ইসলামের অঙ্গ?
না, সেটাও তো
আপনি কি মুসরাইকে কি ইমান ঠিক করতেছেন?
আমি মোষ, হ্যাঁ মোষ মোষ খালি আমার না, যার পড়া পড়ো, যার মোষ আছে হিসেব করে দেহ, এই পড়ায় সারা বিশ্ব পড়া লাগে না তো পড়াই হয় না। কাজী নজরুল ইসলাম কবি, আরো আছে রবীন্দ্রনাথ ঠাকুর, আরো বহুত আছে।
না না রবীন্দ্রনাথ ঠাকুর তো হিন্দু, হ্যার কথা ইসলামের,
হিন্দু হলে কি তার তাই হলো শিক্ষাদাতা। কিসের হিন্দু? মানুষ কোনো হিন্দু বৌদ্ধ নাই, মানুষ এক জাত, মানুষ এক জাত, সর্বশ্রেষ্ঠ জাতি হলো মানুষ।
তার মানে ওই যে সেও কি জান্নাতে যাইবো?
হ্যাঁ, সে জান্নাত জান্নাতের আশা করে না। পাগল বন্ধু হয় গুণাগার চাই না, দুজু চাই না, ব্যস্ত চাই শুধু তোমার, তোমার সাথে প্রেম প্রীতি ভালোবাসা আদায় হইলে তোমার মেহমান হয়ে গেলে তুমি জায়গা কোথায় দিবে এটা তোমার ব্যাপার।
না, আল্লাহ তাআলার
না না, আল্লাহকে চাওয়া যাবে না, চাইলে বলবে
আল্লাহ তাআলা জান্নাতে যেতে হলে তো তার কথা মানতে হবে, তাই না?
জান্নাতে আছে, আবার কি জান্নাত চামু? কানাডা তো দেখে না তাই। এই জান্নাত দুনিয়া, এটা অরিজিনাল জান্নাত। আল্লাহ মাসাল কমির ফাজুকাই জায়গা জান্নাতুল ফেরদাউস, সর্বশ্রেষ্ঠ জান্নাত দুনিয়া। এটা চিনে না মানুষ, তাই জান্নাতে আমরা আসছি সত্য সাধনা বলে আবার আসছি, মানুষ বলে জান্নাত বাস করে যাইতাছি। এই মানুষের দোজখ ব্যস্ত চিনে, মানুষই আল্লাহ রাসূল চিনে, আর কেউ চিনে না।
সিনে ঠিক আছে, কিন্তু এইভাবে না তো।
না না
না, এটা আলেমদের সমাজ, এটা হলো পাগল সমাজ। দুটো দুই তরিক আছে।
না, যদি যদি এই দুনিয়াটা জান্নাত হতো তাহলে তাআলা বললে দিত যে দুনিয়াই জান্নাত।
আল্লাহ বলে দিছে চিনে না।
না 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 না, আল্লাহ তাআলা তো এই কথা ডাইরেক্ট বলছেন যে দুনিয়া হচ্ছে একটা খেলা, একটা কৌতুক। জমা হাদিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
তুমি যে পার হয়ে আবার কই আসবে, ব্যস্ত যাইবে কই আসবে, আর এক মায়ের কুলে জন্ম নিবে। আর যদি জাহান্নামে যাও তাহলে নরক কুলে যাবা, কি পশু পাখির কুলে তোমার জন্ম হবে।
সেটা আল্লাহ তাআলা এই যে শুনেন,
এটা হলো জাহান্নাম, আর মানুষ কুলে হলো জান্নাত।
হুনেন হুজুরে কি কয় একটু হুনেন।
হ্যাঁ, জান্নাত হেডি কিসের উপরে?
জান্নাত কোথায় আছে কোন তো? না, জান্নাত উপরে।
এটা কানা কথা।
আমি আমি দলিল দিতে চাই আয়াত দিয়া।
না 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 না, এটা নেই।
হ্যাঁ, কোরআনের আয়াত আপনি যদি অস্বীকার করেন তাহলে অস্বীকার করবেন কে?
দেখি কিবা হারা কুড়ি থা জান্নাত দেখি কিবা।
ইনদা দিল আরশিল মাকিন, এরকম একটা আয়াত আছে, হয়তো আমার আয়াতটা ভুল হতে পারে, আমি বাইর করে দেখাতে পারি যে জান্নাত হচ্ছে একেবারে আরশে আজিমের উপরে।
হ্যাঁ, এই যে এটি আরো সাজিম, তুমি দেখো না নিচে কোনো খুঁটি নাই, নিচে কোনো খুঁটি নাই, সাগর উপরে আছে এটি।
এটা আরশে আজিম, এটা সাগরের উপরে আছে।
হ্যাঁ, এটা কোনো খুঁটি টুটি নেই।
আমার কথা শুনেন,
হ্যাঁ, আরো আজিম এটি। আমার আদম ছবি আল্লাহ, আদমের ছবিটি আল্লাহ।
না না, আরশে আজিম তো এখানে না, আরশে আজিম তো আরশে আজিমের জায়গায়, আরশে আজিম আরশে আজিমের জায়গায়, দুনিয়া আরশে আজিম হতে যাবো কে?
কথা প্রতিটি কথার ভাষা আছে। হ্যাঁ, আরো আজিম আমার ভিতরে আরস আজিমে আমি বস্তুবাদ, বুঝছ? এখানে ভাষার উপরে আছে এটি আরো, আমার ভিতরে আরস আছে, আমি আজিম, আমি আজিম ওদের বস্তুবাদ।
আপনি শোনেন,
এখন আপনারা যেভাবে ব্যাখ্যা করবেন কোরআনের, আমাদের কি ওইটাই মানতে হবে? এখন কোরআনে আমার কথা শুনেন, কোরআনের ব্যাখ্যা তো হাদিসের আলোকে।
হ্যাঁ, তোমার
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর সাল্লাল্লাহু শুনেন শুনেন আমার কথা শুনেন, কোরআনের ব্যাখ্যা নবীজি যেভাবে দিয়ে গেছেন ওইভাবেই ধারাবাহিকভাবে আসতেছে এবং হাদিসে সেভাবে আসছে।
হ্যাঁ কোরআনের একটা হাদিস আলো তোমার কই শোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে আসে। হ্যাঁ
যদি কেউ কোরআন মানে এবং যদি সে বলে যে আমি হাদিস মানি না, তাহলে সে মূলত কোরআনকে অস্বীকার করে, কেননা হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা।
ব্যাখ্যা, হ্যাঁ
এখন আপনি যে ব্যাখ্যা করতেছেন এটা তো হাদিসের সাথে মিলে না।
এটা তুমি অত পড়া পড়ো নাই, কে শিক্ষার উপর শিক্ষা আছে, বড় উপরে বড় আছে।
তার মানে কোরআন এবং হাদিসের উপরে কি আরো পড়া আছে?
কোরআন হাদিসের পড়া একটা আয়াত ব্যাখ্যা দেওয়ার মতো এই পৃথিবী আলেম জন্মে নাই। একটা আয়াতের ব্যাখ্যা শেষ করতে সাগর পানি শেষ করলেও, গাছপালা শেষ করলেও আয়াত লেখা শেষ হবে না।
তার মানে আপনি আপনি পড়াশোনা করে উপরে উঠে গেছেন,
এই ধরো তিনটে হরফ আলিফ লাম মিম, তিনটে হরফের ছয় হাজার ছয়শো ষষ্ঠী আয়াত নামাইছে। তুমি কোরআন খুঁজে তো ছয় হাজার ছয়শো ষষ্ঠী আয়াত নাই, ছয় হাজার ছয়শো তেত্রিশটা আয়াত আছে। কি পড়ছো হাতায় দেখো আজকে।
এইটা এখানে আপনার ভুল আছে।
তোমার ভুল আছে, তুমি
আমার আমার কথা শুনেন, যে এই যে আয়াতের যে ইখতিলাফটা, কেউ বলে যে এই কয়টা, কেউ বলে এই কয়টা, এটা হচ্ছে আপনার,
হ্যাঁ হ্যাঁ,
লোক
হ্যাঁ
আর সব জানা আমি বলি বলি একটা আয়াত, একটা আয়াতে লক্ষ কোটি কোটি ব্যাখ্যা আছে।
আমার কথা শুনেন। হ্যাঁ,
তোমার এই হুজুর শিখেছে এক ব্যাখ্যা, আমাদের হচ্ছে আর আর এক ব্যাখ্যা। তো শিক্ষা মানতে হবে, শিক্ষার উপরে শিক্ষা আছে, বড় উপরে বড় আছে, সেরা বড় সোয়াশের আছে, মানবে না কে? তোমরা মানো না এক কথাই।
আরে শুনেন, আপনি তো কিছুই মানেন না।
আপনাদের শিক্ষাটা তো এটা
আমার গুরু যা আদেশ দিছে হেডি আমার মানতে হবে।
তো গুরু আদেশ দিছে, আপনি মুছ বড় হয়েছে, মুছের পানি খাইতেছেন, ঠিক আছে, চলবো, এই যে তলে সাফ করেন,
এটা আমারটা চলবই, এটা কয় না, জোর করা কোনো কাম হয় না।
ওইভাবেই থাকবো না।
যে অবস্থা আছে ওই অবস্থা।
পাগল মানুষ।
পাগলই তো দিও। আমার নাম মাজদ শেখ মাজদ বাঙালি কাউন্সিল আজম পাগল ভান্ডারি, আমি ভান্ডার তরিকার। আমার সম্বন্ধে বিশ্বাস না,
অনেক তরিকার মানুষ আছে চিকিৎসা করে, আপনি কিছু করেন না।
যদি কেউ বিশ্বাস করে তাহলে সঙ্গে সঙ্গে ভালো হতে পারে, এটা কোয়া যাবে না।
পোলাবান না হইলে তাবিজ কবজ দেন না।
পোলাপান হলে তো আমি করবো না, গাছ তুলে দিই, গাছ খাইলে আল্লাহ রহমত করতে পারে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার অনেক গুণ।
তুমি এই পাগলের মতো নিজের কথা নিজে কোয়া যাবে না। বাংলাদেশে সর্বর্ণ ব্যঞ্জন এক পঞ্চাশ আইনে খোদা মেহরবান আমাকে দয়া করছেন। কোরআন হাদিস উনত্রিশে আল জাহির আল বাতিন। আমি নগদ জালালি, যে বাড়ি ভাত খাই সেই বাড়ি সুনাম গাই, সৌদিয়ানি পাকিস্তানি ইরাকিনি জাপানি এই চায়না গান আমি গাইনি। আমার এই দেশেরই, আমার নিজকে নিচ্ছি না। আপনি নুকটি পালান না রে, এত কথা কয়।
আচ্ছা যাই হোক, আজকে এখানেই শেষ। পাগল চাচার কথা কইলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি এক সময় আবার দিও, কাঠ খাইলে দিও, গোপন গোপন কথা আছে আমি বলবো,
দাওয়াত দিব কি এখন আপনার নন আমি সেলুনে নিয়ে যাই, আপনার মুষ্টি আগে ফালাই, চুল আগে ফালাই,
তোমার ক্ষতি হবো। তোমার এই যে চাকরিটা তোমার দিচ্ছে বর্তমানে, এটা চাকরি তো থাকবো না।
চাকরি থাকবো না। এই চাকরি করার বাবা না, এটা আমার
না হ্যাঁ, কারণ বল, তুমি চিনো না তাই।
না। আপনি যে কইলেন ইসলামের দাওয়াত আমার দিয়েন, কইলেন না।
ইসলামের দাওয়াতটা কি ভাই জানো?
শুনেন, আগে আপনার কি করা লাগবে জানেন? আপনি চুল দিয়ে সুন্দর করে কাইটে দিই, এই যে মুষ্টি একটু ফালাই দিই, কি বুঝবো না, তারপরে ওটা পরে করেন দেবো।
তুমি বুঝবে না। আমার দয়াল দয়াল নবী হযরত মুহাম্মদ। তুমি কটা প্রশ্ন আমার জবাব দাও। এই
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাম কি আপনার মতো এই বেশে ছিল?
এটা সাতাশ বছর এইভাবে ছিল,
নাউজুবিল্লাহ মিন জালিক। কি কয়
সাতাশ বছর এই হালেই ছিল।
এটা, এটা কই না, এটা কইলে মানুষ মারবো আপনারে।
মাইসে মারবে, হের তো শক্তি বেশি, মারতে পারে। আল্লাহ হের বাবা হয়, আল্লাহ হের বাবা হয় জানি মারবে হেরে।
আল্লাহ। ছিল সাতাশ বছর, তখন সে ছিল এরকম।
সাতাশ বছর এরমই ছিল।
কথাটার মানে আছে, আমি জানি। আচ্ছা ঠিক আছে।
তোমরা ইসলামকে এইভাবে না, ইসলামকে জাহির করে ফেললে অসহায়কে সহায় করো।
আচ্ছা এটা তো করবে এখন আপনি।
এ হাতে সহায় করে হেরে বুঝা তো এই রাস্তা চলো সঠিক। এটা না দিয়ে মুখ দিয়ে বহুত কথা কোয়া যায়।
এই যে শুনেন, আমি কই আপনি তো অসহায় হন, এই যে এই যে মুস কাটেন নাই কে,
আমি অসহায় না, কেন আমি সহায়? আমি দেশের বাদশার চেয়েও বড়।
এই যে আপনি তো টাকা, বাবারে বাবা কত টাকা, এই যে এই একশো টাকা দিয়ে একটু মুসটা কাটেন না, চুলটি কাটেন।
এই এই মাত্রই দিল তো। তোমরা তোমরা এক পাগল, এই চুল মুছ দাড়ি এটা বুঝবে না, আল্লাহর খেলা নিলা।